রোদের দেখা নেই, কপালে চিন্তার ভাঁজ মৃৎ শিল্পীদের।
এ মনসা।
আবহাওয়া প্রতিকূল, কখনো আকাশের মুখ ভার, আবার কখনো আকাশে ঝলমলে রোদ। প্রখর রোদের দেখা না মেলায় সমস্যায় পড়েছেন মৃৎ শিল্পীরা। বাংলার শ্রেষ্ঠ উৎসব দূর্গাপুজো দোরগোড়ায়। সাত দিন বাদেই মনসা পুজো, তারপর গণেশ ও বিশ্বকর্মা পুজো। স্বভাবতই মৃৎ শিল্পীদের ব্যস্ততা এখন তুঙ্গে। কিন্তু এক নাগাড়ে বৃষ্টির জেরে সমস্যায় পড়েছেন মৃৎ শিল্পীরা। বৃষ্টিতে কিভাবে ঠাকুর ডেলিভারি দেবেন তা নিয়ে বেশ চিন্তায় প্রতিমা শিল্পীরা। রোদের তেমন দেখা না মেলায় প্রতিমার গায়ের মাটি শুকোতে শিল্পীদের হিমশিম খেতে হচ্ছে। কাঁচা অবস্থায় রং চাপালে প্রতিমার জৌলুস হারাবে। বৃষ্টি না কমলে প্রতিমার গায়ের মাটি শুকোতে হিটার কিংবা ব্লু ল্যাম্প ব্যবহার ছাড়া শিল্পীদের আর কোনো উপায় নেই। সেক্ষেত্রে আবার বিদ্যুতের খরচও বাড়বে। শ্যামনগর টালিখোলার বাসিন্দা প্রবীণ মৃৎ শিল্পী বাঘাযতীন সরকার বলেন, সাত দিন বাদেই মনসা পুজো, তারপর গণেশ ও বিশ্বকর্মা পুজো, দুমাস বাদে দূর্গাপুজো। কিন্তু আবহাওয়া প্রতিকূল, টানা বৃষ্টি হচ্ছে, প্রতিমা রোদে শুকোতে তাদের সমস্যা হচ্ছে। তার আক্ষেপ, বাঁশ, মাটি, রং সহ নানান উপকরণের দাম বেড়েছে, সেই তুলনায় প্রতিমার দাম কিন্তু বাড়ছে না।
আমার সমস্যা হচ্ছে এই এই কয়েকদিন পর মনসা ঠাকুর যাবে সাত তারিখ, তারপরে বিশ্বকর্মা ঠাকুর আছে। যা ওয়েদার অবস্থা আমাদের খুব ইয়েতে অসুবিধায় ফেলে দিয়েছে। ঠাকুর বের করছি, আবার ঢোকাচ্ছি বৃষ্টির জন্য।
কী সম্ভব কিসে বৃষ্টির জন্য? আর দুর্গা পুজো তো বেশি দিন নেই।
না, দুর্গা পুজোর এই যে আমার একটু বেশি সমস্যা, অনেক ঠাকুর অর্ডার হয়ে গেছে। হ্যাঁ, এইবারে
জিনিসপত্র জিনিসপত্রের দাম বেড়েছে নাকি?
আকাশ ছোঁয়া দাম, মাটি আনি আমরা, আমরা তো জানি এরকম সব বাস সব কিছুর দাম।
মাটি, বাঁশ, কিন্তু ঠাকুরের দাম বেড়েছে এখানে?
না,
ঠাকুরের দাম বাড়েনি,
কি বলবো স্যার, ঠাকুর নিতে আসে, ঠাকুর যেকে যাকে দিয়ে পুজো হয় তার বেলায় পয়সা নেই। এবার আসলো ডিজে ব্যান্ড পার্টি বাজিয়ে ঠাকুর নিয়ে যাচ্ছে, লাইটিং মাইটিং সব করে ঠাকুর নিয়ে যাচ্ছে, কিন্তু আমাদের বেলায় পয়সা নেই।
শিল্পীদের পয়সা দেয় না।
না, যাদের যাদের নিয়ে, যা মাকে নিয়ে যাদের ইয়ে পুজো, তা তাদের তা আমরা পাচ্ছি না।
আপনার নাম?
আমার নাম বাঘাযতীন সরকার, স্বপ্না শিল্পালয়।
কত কত বছর ধরে ঠাকুর বানাচ্ছেন?
আমার আমি আগে আমার মামা ছিলেন মোটামুটি পঁয়তাল্লিশ বছর এই কারখানা।
তবে শুধুমাত্র মৃৎ শিল্পীরা নয়, টানা বৃষ্টির জেরে সমস্যায় পড়েছেন মণ্ডপ শিল্পীরাও।
ঠাকুর শুকাতে পারছে না এখন, এই ঘন ঘন বৃষ্টি হবে, রোদ হবে, এর মধ্যে দিয়ে প্লাস্টিক টাঙিয়ে ঠাকুর ঠাকুর মোটামুটি শুকাতে হবে।
কী বলবেন?
কারণ সামনে মোটামুটি দিন ঘনিয়ে এসছে, আর তো বেশি দিন বাকি নেই, এখন উনষাট দিন বাকি আছে। তো এর মধ্যে দিয়েই ওই প্লাস্টিক টাঙিয়ে মোটামুটি ঠাকুর বৃষ্টির হাত থেকে রক্ষা করতে হবে।
এছাড়া এছাড়া তো শুধু তো দুর্গা পুজো না, মনসা পুজো, গণেশ পুজো, বিশ্বকর্মা পুজো, শিল্পাঞ্চল সব পুজোই তো হয়।
হ্যাঁ, সব পুজোই হয়।
আর কিন্তু বেশি দিন তো নেই আর মনসা পুজো, সাত দিন মতো আছে।
বেশি দিন নেই, এখন রোদ বৃষ্টির উপেক্ষা করে কাজ করতে হবে, অনেক রাত্রেও কাজ করতে হবে, নাহলে তো কাজ উঠবে না। কারণ বৃষ্টির দিকে তাকিয়ে থাকলে যদি ঠাকুর শুকানো না যায়, ঠাকুর শুকানোর ব্যবস্থা আছে, সেই অবস্থায়তে ঠাকুর শুকাতে হবে, ব্লু ল্যাম্প দিয়ে ঠাকুর শুকানো হয়। তারপরে হ্যাঁ, ব্যাপক ব্যাপার, কারণ খাটনিটা অনেক বেশি হয়ে যাবে যদি বৃষ্টিটা বেশি দিন থাকে।
ব্যয়বহুল ব্যাপার, ইলেকট্রিক বৈদ্যুতিক খরচও বাড়বে।
হ্যাঁ, এবার সেই কারণে ঠাকুরের আপাতত প্লাস্টিক দিয়ে ঢেকে রাখা হচ্ছে।
আর
তারপরে সেই অনুযায়ী ঠাকুরগুলোকে শুকিয়ে একের পর এক ঠাকুর বার হতে থাকবে। প্রথমে মনসা যাবে, তারপর বিশ্বকর্মা যাবে, তারপর দুর্গাপুজো চলে আসবে। শিল্পীর ক্ষেত্রে খুবই অসুবিধা, কারণ এই দিনরাত এখন খাটনি করতে হবে, কারণ বৃষ্টি যত বেশি হবে তত খাটনিটার পরিমাণ বেড়ে যাবে।
শ্যামনগরের বাসিন্দা অভিজ্ঞ মণ্ডপ শিল্পী শিবু সরকার বলেন, বৃষ্টিতে যেমন মৃৎশিল্পীরা সমস্যায় পড়েছেন, তেমনি তারাও সমস্যায় পড়েছেন। বাঁশে জল পড়লে পিচ্ছিল হয়ে যায়, সেক্ষেত্রে পা পিছলে নিচে পড়ে যাবার সম্ভাবনা থাকে। তাছাড়া পুরনো বাঁশ নিয়ে কাজ করলে ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তবে টানা বৃষ্টিতে জীবনের ঝুঁকি নিয়েই তাদের কাজ করতে হয়।
প্যান্ডেলও সেম তাই, প্যান্ডেলের দিনের বেলায় করতে হবে, বৃষ্টির সময় তো প্যান্ডেল করা যাবে না, বাসে জল পড়লেই বাস স্লিপ খেতে থাকে। তো সেই ক্ষেত্রে বাসের জায়গাটা তো দেখতে হবে। পুরনো বাসে একদমই কাজ করা যায় না, নতুন বাস লাগবেই।
হুম
কিন্তু বৃষ্টি উপেক্ষা করেই ওই প্যান্ডেল বাঁধতে হবে, কিচ্ছু করার নেই।
ঝুঁকি নিয়ে ঝুঁকি নিয়ে কাজ করতে হয় আপনাদের।
একদম ঝুঁকি নিয়ে কাজ করতে হয়, জীবনের ঝুঁকি। আর এইসব ঝুঁকির মধ্যে দিয়েও আমাদের অনেক রকম সংগঠনের তরফ থেকে অনেকবারই দরবার করা হয়েছিল, যাতে আমাদের ভবিষ্যৎ সম্বন্ধে কিছু ভাবে।
আপনার নাম? হুম হুম
তা সরকারের কাছে আমরা অনেকবারই দাখিল করেছি, কিন্তু আশানুরূপ কোনো ফল হয়নি।
হুম
কারণ প্যান্ডেল বাঁধতে গেলে অনেক বেশি ঝুঁকি নিতে হয়, কারণ আমরা অনেক উপরে উঠি, আমাদের সব শ্রমিক ভাইরা একই রকম পরিশ্রম করে।
হুম
ঠাকুরের পাশাপাশি আমরা যেরকম প্যান্ডেল আছি, এরপরে ফুলের লোক আছে, লাইটের লোক আছে, সবার ক্ষেত্রেই সমস্ত বিষয়গুলোকে মিলিয়েই তবে একটা দুর্গাপুজো হয়।
সবারই সমস্যা রয়েছে।
সবারই সমস্যা।